সালাম আলাইকুম, আশা করি সকলে ভালো আছে। স্মার্ট বাস থেকে আমি লিমন আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে কিছু সেমি প্রফেশনাল বডি, মানে যে বডিগুলোতে মিটার থাকে এবং যেগুলো ফটো ভিডিও দুইটি আপনি সমান রেশিওতে করতে পারবেন। বাট অনেকের চয়েস থাকে না যে আমি এই বাজেটের মধ্যে কোন বডিটা নিব, কোন বডিটা আমার কাজের জন্য ভালো হয়। এক্ষেত্রে দেখা যায় অনেকে একটা বডি বেশি টাকা দিয়ে কিনে বাট ভালোভাবে কাজ করতে পারতেছে না। আবার অনেকে বুঝে শুনে কম বাজেটে একটা বডি নিতে আসে কিন্তু ভালো মানের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারতেছে। সো আজকে আপনাদেরকে অল্প বাজেটের মধ্যে আপনাদেরকে কিছু ভালো মানের ক্যামেরা দেখাবো। প্রথমে যে মডেলটা দেখাবো সেটা হলো ক্যাননের 60D, যেটি জানেন যে ফটোগ্রাফি বলেন, ফটোগ্রাফির জন্য বেস্ট মিটার বডি, 18 মেগাপিক্সেলের। এছাড়া মাইক্রোফোন সাপোর্টেড থাকার কারণে ভালো মানের ভিডিওগ্রাফি করতে পারবেন। যে বডিগুলো আপনারা কন্ডিশন পেতে মাত্র 15 থেকে 20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে দেখাবো যারা নিকন পছন্দ করেন, ভালো মানের প্রফেশনাল ফটোগ্রাফি। আপনারা জানেন যে নিকন ফটোগ্রাফির জন্য বেস্ট, কারণ নিকনের শার্পনেস অনেক বেশি থাকে। সো এটা ফটোগ্রাফি যাদের মেন ফোকাস, সেটার পাশাপাশি নর্মাল ভিডিওগ্রাফি করতে পারবেন। বডিগুলো পেয়ে যাবেন মাত্র 8 থেকে 10 হাজার টাকার মধ্যে। তারপরে যে বডিগুলো দেখাবো ক্যাননের 760D, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মিটার সহকারে বডি, 24.2 মেগাপিক্সেলের, টাচ ডিসপ্লে, রোটেট ডিসপ্লে, ব্লগিং বলেন, ইউটিউবিং বলেন, অজমাপিং বলেন, শর্ট ভিডিও, টিকটকের শর্ট ভিডিও, এভরিথিং করতে পারবেন। বডিগুলো কন্ডিশন বলতে মাত্র 25 থেকে 32 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাবো হলো ক্যাননের সব থেকে জনপ্রিয় একটা মডেল ক্যাননের 80D, যেটা সম্পর্কে আমার বলার কোনো কিছু নেই। বডিটি দেখতেই বুঝতে পারছেন যে বাংলার বাঘের মতো দেখা যায়, হা করে আছে। বডিটি পেয়ে যাবেন কন্ডিশন ভেদে মাত্র 50 থেকে 58 হাজার টাকার মধ্যে। আর যদি একটু ইস্যু বডি নেন, যেমন ইস্যু বডি বলতে কি হয় যে ডিসপ্লেতে হালকা ইস্যু থাকে, আবার দেখা যায় নর্মাল ব্যাটারি ব্যাকআপ কম থাকে, এই বডিগুলো আমরা কমে সেল করি। সো একেবারে জেনুইন বডি নিতে চান বা নর্মাল বডি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।